ওকে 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 আবারও কিন্তু দিনের বেলা জেবি অটো থেকে লাইভে আসলাম, কারণ স্পেশাল দুই দুইটা গাড়ি হাজির, রেড কার্পেটও হাজির। আপনারা রেডি আছেন কিনা? তাহলেই লাইভ শুরু করা যায়। আমার ডান পাশে আছে এমজি জেডএস রেড ওয়াইন না রেড, এন্ড বামে আছে এমজি ব্ল্যাক।
রেড।
আমিও ব্ল্যাক, গাড়িও ব্ল্যাক। আজকে একটা খেলা খেলি শুরুতে নাকি গাইস?
জি, আজকে
যারা লাইভটা দেখতেছেন আপনাদের জন্য একটা চমৎকার খেলা খেলবো আমরা শুরুতেই। জাবের ভাই আমার শুরু থেকেই বলতেছে যে আপনার সাথে আজকে একটা খেলা খেলবো। খেলাটা কি বলেন?
খেলাটা হচ্ছে ভাইয়া দুইটাই এমজি গাড়ি আছে এবং আমার, না না প্লিজ, না না আপনার হাতে দেওয়া যাবে না।
দুইটা। আচ্ছা আমার হাতে একটু দেন না। আচ্ছা,
দুইটা এমজি গাড়ি আছে এবং এখানে দুইটা এমজির চাবি আছে।
মানে আমি শুধু এই এই ঢুকতে একটু ধরতে পারবো নাকি? মানে এটা দেখে তো অন্তত আন্দাজ করতে পারবো কোনটা একটু বেশি নতুন দেখা যায়, কোনটা একটু পুরান।
হ্যাঁ, ধরতে পারবেন। হ্যাঁ, এখন এখন একটা গাড়ির চাবি চয়েস করবেন, একটা গাড়ি চয়েস করবেন,
মানে দুইটাই এমজির চাবি। ও মানে যেমন আমি একটা চাবি নিবো আর একটা গাড়ি নিবো।
একটা গাড়ি নেবেন।
আচ্ছা এরপর
যদি এই চাবি দিয়ে এই গাড়ি স্টার্ট হয়ে যায় তাহলে আজকে আপনাকে আমি ভরপেট বাফেট খাওয়াবো,
হ্যাঁ, ভরপেট বাফেট কোথায় খাওয়াবেন?
যেখানে খেতে চান।
ওকে, তাহলে আপনারা রেডি ভাই? তাহলে আমার কি মানে দেখতে দিবেন না?
না না, এইখানে এই যে রিং থেকে গেস করে ধরতে হবে।
ওকে, গাড়ি কিন্তু দুইটা আছে, চাবিও দুইটা আছে। দেখেন এইখানে হচ্ছে আপনার রেড কালারের একটা এমজি জেডএস, জেডএস কিন্তু বড়টা, আর জেডএসটি দুইটাই জেড এস টি।
জেডএসটি, দুইটাই জেডএসটি, দুইটাই জেডএসটি।
আজকে অন্য কোনো গাড়ি দেখাবো না, এই দুইটা গাড়ি দেখাবো, দুইটা গাড়ির দামই বলবো। আর এটা হচ্ছে রেড, এটা হচ্ছে ব্ল্যাক। কার কাছে কোন কালারটা ভালো লাগে একটু কমেন্টস করেন।
এটা রেডটা দুই হাজার বিশের মডেল, এটা একুশের মডেল।
এটা একুশ, এটা বিশের রেডটা, আর এটা হচ্ছে একুশ। ভাই দূরের থেকে ক্যামেরাটা ধরলে দেখবেন দুইটা গ্রিলে একটু ডিফারেন্স আছে, দুইটা গ্রিলেই কিন্তু একটু ডিফারেন্স আছে।
এই গাড়িটা একদম নতুন আসছে, গতকাল রাত্রে এনেছি। হ্যাঁ,
দেখেন এই গ্রিলটার ভিতরে একটু ভালো করে তাকান, তারপর আমি পরের গ্রিলে যাইতেছি। দেখছেন এটার গ্রিলটা দেখছেন ভালো মতো? ওকে, এবার দেখেন পরেরটা, দুইটার মধ্যে কিন্তু একটু চেঞ্জেস আছে গ্রিলে। এটা একুশের মডেল আর এটা হচ্ছে বিশের মডেল। তাইলে এবার আমরা খেলাটা খেলবো। ভাইয়া দেখি আমার হাতে দেন, মানে যে কোনো একটা নিতে হবে না,
যে কোনো চয়েস the one,
একেবারে আল্লাহ সাক্ষী। আমরা আজকে একটু আগে জুমা নামাজ পড়ে আসছি, আমি এখনো জানি না যে কোনটা কোন গাড়ির চাবি। জাবের ভাই কিন্তু ভিতরে লুকায় রাখছে, তারপর বিসমিল্লাহ আমি এটাই নিলাম।
গাড়ি চয়েস করেন।
আচ্ছা গাড়ি গাড়িও শেষ করতে হবে। আচ্ছা চাবি নিলাম এইটা, গাড়ি চয়েস করলাম, যান কালোটার সামনে দাঁড়াইছিলাম কালোটাই। এবার দেন, তাহলে এটা দিয়ে খুলতে পারলেই হবে না, দেখি খোলে কিনা। মানে আনলকে চাপ দিলে তো লাইট জ্বলবে। Ready, one two, yo yo yo. মানে আমি আজকে ভরপেট বাফেট খাচ্ছি, খাওয়াচ্ছেন আপনি। ভাই আপনি বলেন, আমি কি দেখছি এটাতে কোনো জালিয়াতি আছে?
না না, হান্ড্রেড পার্সেন্ট জিতছেন, একদম হান্ড্রেড পার্সেন্ট।
একবার হান্ড্রেড পার্সেন্ট আমি দিচ্ছি না। ওকে, তাইলে
তবে এখানে একটা ব্যাপার আছে, যেমন দেখেন এটার পিছনে কিন্তু একটা রেড সাইন আছে,
কি ব্যাপার, আমি তো খেয়াল করি নাই রেড নাকি।
দেখেন এটার পিছনে কিন্তু রেড সাইন আছে, এইটার পিছনে কিন্তু কোনো রেড সাইন নাই, দেখছেন তো?
হ্যাঁ, তাহলে রেড সহ যেটা ওইটা কালোটার,
ইন জেনারেলি কিন্তু আপনার হচ্ছে গিয়া রেড সহ যেটা সবাই ভাববে যে এটা রেডের চাবি,
তাহলে ধরা খাই দিতাম দেখলে।
বাট এটা যেহেতু একুশের মডেল, হ্যাঁ
না দেখায় ভালো করছেন, না দেখায় ভালো করছেন, কারণ হচ্ছে আমি দেখলে কিন্তু রেডটাই নিতাম, ভাবতাম এটা রেডটার চাবি। ওকে, তাহলে আপনার দুইটা এমজি আছে আপনাদের জন্য স্পেশাল গাড়ি, এবং এই গাড়িগুলোর ফিচার যেহেতু সেম, আমরা একটা ইন ডিটেলসে বলি, তারপরে দুইটার শুধু দাম বলে দিব নাকি?
জি প্লিজ।
জেবি অটো লাইভ কেউ মিস করবেন না, কারণ জেবি অটোতে লাইভে দেখা গাড়িগুলো কিন্তু থাকে না বেশিক্ষণ। এটা হচ্ছে M G Z S T model two thousand twenty, মানে বিশের মডেল।
G বিশের মডেল,
ওকে, রেজিস্ট্রেশন
এটা বিশের রেজিস্ট্রেশন ভাইয়া।
বিশের মডেল, বিশের রেজিস্ট্রেশন।
জি
এটার গ্রিলটা ভাই জোস, গ্রিলটা অনেক সুন্দর এবং এটার লোগোটা দেখছেন অনেক দারুণ, অনেক দারুণ।
হ্যাঁ
এবং এই গাড়িটার আপনি চারপাশ থেকে যদি আমি দেখাই, দেখেন কোথাও কোনো ডেন্ট, স্ক্র্যাচ বা কোনো দাগ কোনো কিছু আছে? নাই, একদম নিট অ্যান্ড ক্লিন। গাড়িটা কিন্তু আপনার দেখলেই মনে হয় যে একটা ফ্রেশ কন্ডিশনের এমজি। দেখছেন, এই হচ্ছে জেড এস। এবং আরেকটা বিষয় বলি, এই এমজি কিন্তু আপনার ইউকে ভেরিয়েন্টের গাড়ি, লন্ডন যেটা। দেখেন এখানে এখানে এই যে এটা মুছো দিয়ে তারপরে ব্যাগডালা খুলতে হয়, এটা অনেকেই হয়তো জানেন না। এখানে চাপ দিয়ে তারপরে এখানে খুলতে হয়। এবং এই গাড়িগুলা কিন্তু দুইটাই আপনার প্যানোরামিক সানরুফ সহ পাবেন। খুবই চমৎকার ইউনিট। আজকে দুইটা এমজি দেখাবো, দুই কালারের, যার যেটা ভাল লাগে ওইটাই নেবেন। আর আপনাদের কাছে কোন কালারটা বেশি ভালো লাগলো আমাকে একটু বলবেন। ভাইয়া গাড়িতে বসবেন?
ভাইয়া, আমরা আজকে ফার্স্টে ব্ল্যাকটা নিয়েই দেখাই, because ব্ল্যাকটা আমাদের কাছে নতুন এসেছে।
ব্ল্যাকটা।
হ্যাঁ, টোয়েন্টি ওয়ানের মডেল।
ও আচ্ছা, এটা কি টু থাউজেন্ড টোয়েন্টি ওয়ানের মডেল?
জি, দুই হাজার একুশের মডেল।
ওকে ওকে,
এটা এমজি জেডএসটি। জেডএস এর অ্যাকচুয়ালি দুইটা ভেরিয়েন্ট থাকে, একটা রেগুলার জেডএস, একটা হচ্ছে জেডএসটি। সো যেটা জেডএসটি ওটা হচ্ছে ফুললি লোডেড ইউনিট থাকে এবং এটা আপনার সানরুফ থাকে, টার্বো টেকনোলজি থাকে।
আচ্ছা
বাট যেটা জেডএস ওইটা কিন্তু প্রাইস কম হয়ে থাকে।
আচ্ছা
আপনি যখন নতুন কিনতে যাবেন, জেডএস নর্মাল যেটা সেটা প্রাইস কম, আর জেডএসটি যেটা সেটা প্রাইস হাই, because এটার মধ্যে আপনার অটো ইন্টেলিজেন্ট ড্রাইভিং আছে, টার্বো টেকনোলজি, হর্স পাওয়ার বেশি and full sunroof and moonroof পেয়ে যাচ্ছেন।
আচ্ছা
সো দেখেন এটা কিন্তু স্ট্রাকচারাল কিছু ডিফারেন্সও আছে। এই গাড়িটা আপনার ডিআরএলস আছে। হ্যাঁ, সো বিশের মডেল থেকে একুশের মডেলের ডিফারেন্স হচ্ছে here is D R L.
আচ্ছা, ও এটার মধ্যে মিসিং।
হ্যাঁ, সো এখানে হচ্ছে লোকে স্ট্যাটিস্টিক্যাল নিউ শেপের গ্রিল এনেছে অ্যান্ড এখানে স্প্লিটারের পার্টটা কিন্তু একটু বিগার, নিচে স্প্লিটার পোর্শন যেটা এটা একটু বিগার, হ্যাঁ একটু বড় করেছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, একটু বড় করছে আগের থেকে। ওকে, আগেরটা থেকে ছোট, আগেরটা ছিল ছোট।
সো এটাও কিন্তু হ্যাঁ এয়ারফ্লো ভালো হবে এবং এটাও কিন্তু সুন্দর চমৎকার।
এটাতে এয়ার ফ্লো খুব ভালো হবে ইঞ্জিনের জন্য।
এটা স্টার লাইন গ্রিল, সো এই গ্রিলটাও খুবই দারুণ। অ্যাকচুয়ালি যার যেটা দরকার সে সেটা নেবেন। বাট দু হাজার একুশ যেহেতু গতকাল এসেছে, লেটেস্ট কালেকশন নতুন এসেছে, ফর that reason আমরা এটাকে এমফাসাইজ করে আমাদের আজকের ভিডিওটা দেখাবো আর কি। হ্যাঁ, সো এই
ওকে, মডেল হচ্ছে টোয়েন্টি ওয়ান, এটা একুশের মডেল, আর রেজিস্ট্রেশন
ইয়েস টোয়েন্টি ওয়ান এবং টোয়েন্টি ওয়ানের ডিসেম্বরের ত্রিশ তারিখে, that mean একুশ সালের একদম লাস্টে এটা রেজিস্ট্রেশন।
লাস্টে, একুশ সালের একদম লাস্টে।
হ্যাঁ
এবং এই গাড়িটাতে প্রথমে ড্রাইভিং সিটের পাওয়ারটা দেখাচ্ছি। ড্রাইভিং সিট পাওয়ার থাকলে ড্রাইভার সাহেব খুব আরামে গাড়ি চালাতে পারে, মনের মতো করে সিটটারে অ্যাডজাস্ট করা যায়, যখন তখন পিছনে আনা যায়, সামনে নেওয়া যায়।
জি,
এবং এই যে সাইডে এখানে কিন্তু আপনার একটু লেদারের মতন দিছে, এখানেও সফট লেদার দিছে। এই জায়গাটাতে হাত রাখলে খুব আরাম পাবেন, দেখছেন খুবই নরম। এন্ড সামনে আপনার স্টিয়ারিংটাও খুব স্মার্ট, খুব মানে ধরেও আরাম পাওয়া যাবে, গ্রিপ ভালো হবে। এই জায়গাটাতে একটু মেটালিক দিছে। তারপর আপনার ফুল প্যানোরামিক সানরুফ। এটার চাবিটা থাকছে, ভাইয়া চাবিটা একটু দেন না, স্টার্ট করি।
চাবি ভেতরে।
আচ্ছা, চাবি ভিতরে আছে, তাহলে আমি একটু এটা স্টার্টই করি। আসেন, বিসমিল্লাহির রহমানির রহিম। গাড়ি স্টার্ট করে দিছি এবং কি সুন্দর কসলানি দিয়ে সামনে এমজি লেখাটা চলে আসছে, আপনারা দেখছেন? ও রে ভাই, আমার মনে হয় মিটারেও কি চেঞ্জেস আছে নাকি?
জি হ্যাঁ
ওইটা আর এটার মিটারও মনে হয় একটু চেঞ্জ আছে। দারুন। এই গাড়িটাতে আপনার প্যানোরামিক মুনরুফ এন্ড সানরুফ আছে। আমি একটু এটা খুলে দেই। এই দেখেন, উপরে কিন্তু আমি অলরেডি কার্টেইন খুলে দিচ্ছি, শুধু গ্লাসটা থাকবে। বিশাল বড়, মানে পিছনে যারা বসবে তাদের মাথার উপরেও থাকবে গ্লাস, সামনে যারা বসছে তাদের মাথার উপরেও থাকবে গ্লাস। এবং এত বড় মানে সানরুফ এন্ড প্যানোরামিক মুনরুফ আমি খুব কম গাড়িতে দেখছি, একদম ট্রু।
জি। সো ভাইয়া, এইটা আপনার ইন্টেলিজেন্ট ড্রাইভিং আছে এই গাড়িটাতে। ইন্টেলিজেন্ট ড্রাইভিং এ আপনি এমজি পাইলট যেটা, এটা যদি অ্যাক্টিভ করে নেন, হ্যাঁ, সো এমজি পাইলট আপনাকে স্পিড অ্যাসিস্ট সিস্টেম আছে, এটা স্পিড অ্যাসিস্ট করবে। ভাইয়া সাউন্ড একটু।
ভাইয়া, এই গাড়িটাই কি আপনার ওই যে মানে আপনার লেনের থেকে বাইরে চলে গেলে স্টিয়ারিং কাপাকাপি করে?
জি, এটা ওইটা একটা আছে হ্যাভেল জোলিয়নেও ওই টেকনোলজি আছে, এটাতেও সেম টেকনোলজি আছে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
এবং স্পিড অ্যাসিস্ট সিস্টেমটা দেখেন, এখানে আপনার তিন ধরনের ড্রাইভিং আছে। সেলফ ওয়ার্নিং আছে, আপনি ম্যানুয়ালি সেট করতে পারবেন, অ্যান্ড ইন্টেলিজেন্ট ড্রাইভিং এর মাধ্যমে সেট করতে পারবেন, ঠিক আছে।
আচ্ছা,
অ্যান্ড লেন অ্যাসিস্ট সিস্টেমটা আপনি যদি অন করে রাখেন, সেই ক্ষেত্রে আপনাকে অ্যাসিস্ট করবে, হ্যাঁ, আপনার লেনে থাকার জন্য।
মানে লেনে থাকার জন্য।
লাইক অনেক সময় রাত্রেবেলা আপনি আনমনে গাড়ি ড্রাইভ করার সময় লেন থেকে ডিপার্ট হয়ে যদি যান, সেক্ষেত্রে আপনাকে অ্যাসিস্ট করবে। সো হ্যাঁ জি প্লিজ।
ভাইয়া আমি একটা কথা বলতে চাই, যদি পারমিশন দেন। এই যে কথাগুলো বলতেছেন, এই কথাগুলোকে এত শক্ত করে না বলে আরেকটু সহজভাবে বলা যায় না? মানে আমার আমার আমজনতা দর্শক, আমার সহজ ভাষায়, মানে যারা
আচ্ছা, যদি মানে আমি যে এই কথাগুলো বলছি এই কথা অনুযায়ী যদি আপনি ইউটিউবে সার্চ দেন, এই ওয়ার্ডগুলো যদি ইউজ করেন, তাহলে আপনি একদম ক্লিয়ার পার্সপেক্টিভ ভিউটা পেয়ে যাবেন।
হুম আচ্ছা ভাইয়া যেটা বলছে আমি বুঝাই দেই।
হ্যাঁ
লেন কিপিং অ্যাসিস্ট যে জিনিসটা, রাস্তার মাঝখানে সাদা দাগ দেওয়া থাকে না, আনমনে আপনি অন্যমনস্ক হয়ে যখন গাড়ি চালাবেন, ভাই কিন্তু আনমনে শব্দটা ইউজ করছে, আপনি অন্যমনস্ক হয়ে গাড়ি চালাইতেছেন, ধরেন গাড়ি চালাইতেছেন রাস্তায়, আপনার মন গিয়ে রয়েছে আরেক জায়গায় সুরেশ্বর, এখন গাড়ি চালাতে চালাতে হঠাৎ করে দেখা গেছে আপনি অন্যমনস্ক হয়ে গেছেন বা একটু চোখে ঝিমানিও ধরছে, লেনের বাইরে মানে সাদা যে দাগ দেওয়া থাকে এই দাগের বাইরে ধরেন আপনার চাকা গেছে বা কাছাকাছি গেছে, সাথে সাথে আপনাকে এখানে কিন্তু ওয়ার্নিং দেওয়া শুরু করবে যে আপনি লেনের থেকে বাইরে বাইরে চলে যাইতেছেন।
জি, এটা তিনটা তিনটা অপশন আছে ভাইয়া, তিনটা অপশন আছে।
জি হ্যাঁ,
একটা হচ্ছে অ্যালার্ট, মানে আপনাকে ওয়ার্নিং দিবে, অ্যালার্ট।
অ্যালার্ট করবে। হুম
এখন এটা হচ্ছে ডিপার্চার অ্যাসিস্ট।
জি
ডিপার্চার অ্যাসিস্ট মানে হচ্ছে হলো গিয়ে ঢোকানোর জন্য আপনাকে ড্যাশবোর্ডে সিগন্যাল দিবে, ঠিক আছে।
আচ্ছা জি
আর তিন নাম্বারটা হচ্ছে লেন কিপিং।
ওকে,
লেন কিপিং মানে হচ্ছে সে নিজে স্টিয়ারিং কেটে আপনাকে আবার লেনে নিয়ে এসে পড়বে।
তার মানে হচ্ছে আপনার এটা আপনাকে মোটামুটি একটা, এটা কিন্তু একটা সেফটি ফিচার যাবেন ভাই, যাই বলেন না কেন।
জি, safety feature, hundred percent safety feature.
জি
নাও এখন আসেন হচ্ছে হলো কি আপনার কমফোর্ট অ্যান্ড কনভেনিয়েন্সে এই গাড়িটা আপনার কমফোর্টের জন্য ফলো মি হোম আছে এবং লাইটিং সিস্টেমে ফলো মি হোম মানে আপনি কিটা প্রেস করলে আপনাকে way to home find out করবে।
আচ্ছা
অ্যান্ড ফাইন্ড my কারে light and horn, that mean আপনি যখন লক করবেন তখন লাইটও জ্বলবে, হর্নও বাজবে, ঠিক আছে।
আচ্ছা,
অ্যান্ড ড্রাইভিং অ্যান্ড মেনটেনেন্সে আপনি হচ্ছে হলো গিয়ে স্টিয়ারিংটা কিরকম হার্ড অথবা লুজ রাখতে চান,
ওমা, এই স্টিয়ারিং কি আপনার মানে টাইট আর লুজ করা যায় এখান থেকে?
হ্যাঁ স্টিয়ারিং এখান থেকে, হ্যাঁ এই যে আপনি যদি আরবানে চালান, জি
সম্ভব ভাই এটা? ও এই যে স্টিয়ারিং এ দেখেন আরবান দেওয়া আছে, নরমাল দেওয়া আছে, ডাইনামিক দেওয়া আছে, মানে একটু মানে নরম থাকবো কোন জায়গায়?
জি নরম থাকবে হচ্ছে হলো গিয়ে আরবানে, কারণ হ্যাঁ আরবানে, কারণ শহরের ভেতরে আপনাকে অনেক সময় জ্যাম, হ্যাঁ না জ্যামের থেকে মুভ করতে হয়, স্টিয়ারিং কাটায় বাইরে হতে হয়, ঢুকতে হয়, এই জন্য হলো গিয়ে আরবান মুডে থাকলে স্টিয়ারিং একদম সফট থাকবে,
আরবানে। আচ্ছা, খুব দ্রুত মুভ, হুম, একদম লুজ থাকবে। আচ্ছা, বেশি বেশি কাটাকাটি করা লাগে।
বেশি বেশি কাটা,
আর যে হাইওয়েতে যখন চালায় মানুষ একই বরাবর রাস্তা, ধরেন আপনি বিশ পঞ্চাশ কিলো যাবেন, তখন একটু টাইট হইলে কি হয়, আপনি ছাইড়া দিলেও সমস্যা নাই, তবে ছাড়া যাবে না, রাইট, কম মুভ করবে, right.
হ্যাঁ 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 ছেড়ে দিলেও আপনার হচ্ছে গাড়ি ডানে বামে মুভ করবে না। এটা three sixty degree view camera আছে ভাইয়া, হ্যাঁ থ্রি সিক্সটি ক্যামেরা,
আচ্ছা, মানে গাড়ির চারপাশ কিন্তু দেখা যাচ্ছে। এই যে আমরা রেড কার্পেটে আছি দেখেন, গাড়ির ভিতরে বসে কিন্তু আমি সেটা দেখতে পাচ্ছি।
জি এই যে এই সাইডে,
হ্যাঁ, দুই সাইড, যে কোনো সাইড থেকে আমি সামনে পিছনে সব দিক থেকে দেখতে পারবো।
জি। এবং এটা টু ডি ভিউ দেখাচ্ছিলাম, এটা থ্রি ডি ভিউ আছে ভাইয়া, হ্যাঁ সো একদম ওপর থেকে, হুম।
হুম, আচ্ছা, তার মানে থ্রি সিক্সটি ক্যামেরাও আছে।
এবং এখানে আপনার হচ্ছে হলো গিয়ে টোটাল আটটা ভিউ থেকে আপনারা ক্যামেরাটা দেখতে পারবেন।
ওকে ভাই, এটার ভিতরে একটা জিনিস লেখা দেখা যাচ্ছে যে এমজি পাইলট, এই জিনিসটা কি?
এমজি পাইলট মানে হচ্ছে হলো গিয়ে আপনার যদি আপনি ক্রুজ কন্ট্রোল অন করে দেন তাহলে আপনার একটা স্পেসিফিক ডিস্টেন্স সামনের গাড়ি থেকে মেনটেন করে এই গাড়িটা অটোমেটিক, এবং লেন কিপিং ফাংশন যেটা বললাম, এই দুটো মেনটেন করে অটোমেটিক সে আপনাকে ড্রাইভ করবে।
মানে আপনার স্টিয়ারিং থেকে আপনি যদি হাত সরাও ফেলেন, ও চালাইতে থাকবে।
স্টিয়ারিং থেকে সরায় ফেলবেন, এক্সেলারেটর থেকে পাশ হয়ে ফেলবেন,
ও মানে আপনার এই যে নিচের এখান থেকে পা সরাই ফেলবো আর এখান থেকে হাত ছেড়ে দিব, আর গাড়ি আপনার ওই যে লেন কিপিং অ্যাসিস্ট এবং মানে আরেকটা কি যেন ক্রুজ কন্ট্রোল, এই দুইটাকে মেনটেন করে সে চালাইতে থাকবে গাড়ি।
জি হাত ছেড়ে দিবেন, ক্রুজ কন্ট্রোল মেনটেন করে সে অটোমেটিক চালাতে থাকবে এমজি পাইলট, জি
ওরে বাবা, অনেক অনেক ফিচার আছে ভাই, এটাকে পাইলট বলা হয়। ওকে, তাহলে গাড়ি কিন্তু মোটামুটি আমার যেটা মনে হয় আপনারা যা যা চান একটা গাড়ির কাছ থেকে ও সবই দিতে পারবে।
জি। এবং এটা গাড়িটা কিন্তু টোটাল ইউরোপিয়ান স্ট্যান্ডার্ড, লাইক আপনার এটা আপনার লাইটের সেটিং কিন্তু বাম সাইডে,
ও আচ্ছা, আবার ইন্ডিকেটর দেওয়ার জন্য হলো এই পাশে দেখছেন, আমি এই যে বাম পাশেরটা ইন্ডিকেট করছি, এখন কিন্তু ইন্ডিকেটর লাইট জ্বলতেছে।
হ্যাঁ হ্যাঁ লেফট বাম পাশে, জি
আর এই ডাইন পাশে হচ্ছে আপনার ওয়েপার।
ওয়াইপার, জি।
তো বৃষ্টির দিনে আপনি হঠাৎ করে কিন্তু ভুল করেন না।
আর নিচের এটা হচ্ছে আপনার ক্রুজ কন্ট্রোল,
আচ্ছা, এখানে হচ্ছে আপনার ক্রুজ কন্ট্রোল না, এটাতে এই ক্রুজটা সেট করা যাবে।
জি ক্রুজ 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 কন্ট্রোল। আর আপনার অটো ব্রেক হোল্ড আছে।
দারুন দারুন। জি,
অটো ব্রেক হোল্ডের ব্যাপারটা অনেক দারুণ, এটা যারা বোঝে তারা গাড়ি চালায় খুব মজা পায়। মনে করেন আপনি জ্যামে আছেন, আপনি অটো ব্রেক হোল্ড চাপ দিয়ে রাখছেন, হ্যাঁ একটা প্রেস করে পাটা ছেড়ে দিয়ে রাখছেন, পা ছেড়ে দিচ্ছেন, আপনার গাড়ি ব্রেক হয়ে গেছে।
মানে এখানে খালি একটা চাপ দিলেই ও পা ছেড়ে দিছেন,
এখন আপনি যদি সামনে আগাইতে চান তাহলে আপনাকে কি করতে হবে, আপনাকে জাস্ট অ্যাক্সেলারেশন দিবেন, আপনার গাড়ি সামনে আগানো চলে,
অটোমেটিক্যালি কি এই ব্রেকটা তখন উঠে যাবে,
হ্যাঁ অটোমেটিক্যালি ব্রেক উঠে যাবে। আবার ব্রেকে দাঁড়াবেন, পা সরাই দিবেন, ব্রেক হয়ে থাকবে।
আবার এখানে চাপ দিলেন, বাস। এটাকে কি বলে?
এটা খুবই Auto brake hold, খুবই দারুণ একটা অপশন এটা।
Auto brake hold. Okay ওকে, এবং এসির পারফরম্যান্সও আমরা যেহেতু এসিটা অন করে রাখছি, এসির পারফরম্যান্সটাও ভালো আছে।
সো হুম এবং এখানে আপনার একদমই নতুন গাড়িটা দেখেন, সানভিজার গুলার পলিও এখন পর্যন্ত স্টিল অ্যাভেলেবল আছে।
জি,
হ্যাঁ, এই তো।
আর এখানে দেখেন আপনার এই যে এই জায়গাতে কিন্তু আপনার আলাদা একটা পার্ট এখানে কিন্তু উপরে দেওয়া হয়েছে, খুবই চমৎকার, ডিজাইনটা সুন্দর। এন্ড এটাতে কিন্তু আপনার এখান থেকে লক আনলক আপনি করতে পারেন। আর ভাইয়া যেটা ইউরোপিয়ান সিস্টেমের কথা বললো যে এই পাশ থেকে আপনার ইন্ডিকেটর দিবেন, এই পাশ থেকে হুইপার, সেম জিনিস কিন্তু দরজার মধ্যেও আছে।
জি,
মানে আপনি এটা খুলতে চাইলে এটা কি দুইবার করা লাগে?
লক করে দেন,
ও আচ্ছা আচ্ছা, এখান থেকে আগে এভাবে দিলাম, তারপর এখানে এই যে লক করে দিলাম, দেখছেন এই যে এখানে লক বাটন আছে, লক করে দিছি। এখন আমি ডিরেক্ট একবার চাপ দিলে খুললো না, আনলক হইলো।
আনলক হলো, খুললো না। হ্যাঁ,
তারপর আবার যদি দেই তাহলে খুলবে। এটা বাচ্চাদের মানে এই ক্ষেত্রে খুব উপযোগী, কারণ বাচ্চারা যখন গাড়িতে থাকবে তখন আপনি লক করে দিবেন, তখন আপনার বাচ্চা চাইলেও কিন্তু এটা টান দিয়ে ফার্স্ট চান্সে খুলতে পারবে না।
চাইল্ড সেফটিতে ভেরি ইম্পর্টেন্ট। জি,
ওকে, অনেক সেফটি ফিচার আছে গাড়িটাতে দেখলাম। এন্ড আমার মনে হয় এই বাজেটের গাড়িতে আসলে এত এত ফিচার অন্য গাড়িতে সম্ভব না।
এইটা ফুল ফুল ইউরো স্ট্যান্ডার্ডের গাড়ি। এইটার আপনার এমজি কিন্তু ইউকে ব্র্যান্ড, সো খুবই দারুণ করেছে।
ভাইয়া ইউকে মানে কি লন্ডন না?
জি,
ইউনাইটেড কিংডম. ওকে, তো গাড়ি পছন্দ হওয়ার মতো গাড়ি, এবং এখানে দুইটা গাড়ি আছে, আমরা একটা গাড়ি দিয়েই আজকে ডিটেলস দেখালাম, দুইটা গাড়িতেই ফিচার সেম।
এটা পেছনে কিন্তু ভাইয়া আপনার বুট স্পেস কিন্তু অনেক ভালো আছে গাড়িটার।
রাইট, এখানে মালামাল রাখা যাবে বেশি। তারপরে আপনার এই যে নিচে কিন্তু দেখেন ইনট্যাক্ট অবস্থায় আপনার এক্সট্রা টায়ারটা আছে, এখন পর্যন্ত এটা খোলেই নাই, প্যাকেটের মধ্যেই আছে। এবং এই যে এগুলা ওয়াশ করা হয় নাই যদিও, তারপরে কিন্তু আপনি দেখেন একদম ফ্রেশ আছে। আহ এটা গাড়ি কিন্তু ওয়াশ করলে এগুলো সব একদম ফ্রেশ হয়ে যাবে একদম। আপনি যদি একটু ফার্স্ট একটা অন করে দেখেন, এখানে কিন্তু ধুলাবালি আর কিছুই না, বুঝছেন?
হুম, সো এগুলা হচ্ছে একদম র কন্ডিশনে রেখেছি আমরা। আমরা ক্লায়েন্টকে সবসময় র কন্ডিশনের গাড়ি দেখাই।
হ্যাঁ, আমি তো কালকেও আসলাম, তখন তো এই গাড়ি দেখলাম না, আমি লাইভ করে চলে গেলাম।
না, এটা এটা লাস্ট নাইটে আমি পারচেস করে এনেছি।
ওকে ওকে, তাহলে ভাইয়া এটা হচ্ছে একুশের মডেল, এটা হচ্ছে বিশের মডেল, দুইটা এমজি অ্যাভেলেবল আছে জেবি অটোতে, স্ক্রিনে ফোন নাম্বার আছে।
জি, বিশের মডেলের এই যে এখানে একটা স্পয়লার আছে, এইটা আমার খুব বিউটিফুল লাগে।
এটা হচ্ছে এক্সট্রা, এই গাড়িতে আছে, ওইটাতে আমার নাই।
দেখেন, হ্যাঁ, এখানে একটা স্পয়লার আছে, এটা সুন্দর।
জি, আপনি চাইলে এইখানে মানে বড়ই, পেয়ারা, আম কিছু রেখে দিতে পারবেন। আচ্ছা
সো দুইটা গাড়ি খুবই চমৎকার অ্যান্ড লুক্রেটিভ।
জি,
যারা আসলে এসইউভি কিনতে চাচ্ছেন বাট বাজেট কনস্ট্রিকশনে আছে, তাদের জন্য best of the best option. দেখেন, আপনার ক্ষেত্র বিশেষে প্রিমিওর চেয়েও কম দামে আপনারা গাড়িটা পেয়ে যাচ্ছেন।
মডেল বিশ, মডেল একুশ,
প্রিমিও, হ্যাঁ, প্রিমিও আপনার টু থাউজেন্ড সিক্সটিন কিনতেও কিন্তু আপনার thirty one thirty two lakh টাকা খরচ করতে হবে।
আর সিসি কিন্তু পনেরোশো।
এটা তেরোশো সিসি টার্বো, তেরোশো সিসি টার্বো, জেডএসটিটা তেরোশো সিসি টার্বো।
এটা ও তেরোশো সিসি টার্বো ইঞ্জিন।
হ্যাঁ, সো আমি যা বলছিলাম যে thirty one thirty two lakh টাকা স্পেন্ড করতে হবে প্রিমিও গাড়িতে, কিন্তু তেমন কোনো ফিচার আপনি পাচ্ছেন না।
আচ্ছা
বাট মাত্র উনত্রিশ লক্ষ টাকায় আপনি ব্ল্যাক গাড়িটা পেয়ে যাবেন, আর মাত্র সাতাইশ লক্ষ টাকায় আপনি পেয়ে যাবেন এই রেড গাড়িটা।
আচ্ছা, এটা হচ্ছে সাতাইশ লাখ, আর এটা এটা উনত্রিশ লাখ, এটা সাতাইশ লাখ, তিরিশ লাখের অনেক নিচে।
জি, উনত্রিশ লক্ষ টাকা। জি
এক ভাই লিখছে প্রিমিওটা কি আছে কিনা, প্রিমিও অ্যাভেলেবল আছে এবং সেটা আমার পিছনে আছে।
হ্যাঁ, প্রিমিও আছে, অ্যাভেলেবল আছে।
এই যে চলে আসেন, লোকজন আজকে শুক্রবার আসার কথা, তারা আসার আগে আপনি আসেন। ওকে, তাহলে দুইটা গাড়ির প্রাইস বলে দিছি, লালটা হচ্ছে সাতাশ লাখ, কালোটা হচ্ছে উনত্রিশ লাখ। একজন লিখছে, অনেকে বলে এর ইঞ্জিন অনেক দাম। আরে ভাই, এইগুলো একদম নতুন গাড়ি, ইউজই হয় না, আপনি পাঁচ সাত বছর চালান না, এবং এগুলার পার্টপাতি অ্যাভেলেবল বাংলাদেশে এখন পাওয়া যায়। আর আমার যেটা মনে হয়, এই বাজেটে এত সুন্দর গাড়ি আপনাকে আর কে দিবে বলেন? কারণ বাংলাদেশে এমজি গাড়ি এখন অ্যাভেলেবল চলতেছে,
হান্ড্রেড পার্সেন্ট অ্যাভেলেবল। এবং এমজি গাড়ির স্পেয়ার্সে দেখুন, আপনাকে চিন্তা করতে হবে আধুনিকতার সাথে মিল রেখে, ঠিক আছে? সো আপনি এমজি গাড়ির যদি কোনো স্পেয়ার পার্টস লাগে, আপনি এমজি সার্ভিস সেন্টারের চেয়েও অনেক টাকা কমে আপনি এমজির স্পেয়ার পার্টস কিভাবে পাবেন? আপনি একটা মোবাইল নেবেন অথবা ল্যাপটপ নেবেন, আলি এক্সপ্রেসে ঢুকবেন, একটা যে স্পেয়ার পার্টস লাগে তার পার্ট নাম্বার দিয়ে অর্ডার করবেন, সাত দিনে আপনার ঘরে চলে আসবে।
নিজের প্রোডাক্ট নিজেই নিয়ে আসতে পারবেন।
সাত দিনে আপনার ঘরে চলে আসবে। আপনার হচ্ছে হলো গিয়ে মিনিমাম ফাইভ টাইমস কম টাকা লাগবে।
তাই ইন ডিটেলসে জানার জন্য এই বিষয়গুলো ভাইয়ের নাম্বারে ফোন দেন, লাস্টে যেটা টু জিরো এইট সেটাই জাবের ভাইয়ের নাম্বার।
খুব সহজভাবে চিন্তা করতে হবে। জি, আর এই গাড়ি দুইটা একদম ইনটেক কন্ডিশন ভাইয়া, একদম দারুণ গাড়ি, ফর the first time, ঠিক আছে?
আপাতত বিদায় নিলাম। দুইটা স্পেশাল গাড়ি,
এত ইনটেক কন্ডিশনের গাড়ি আমরা আপনাদেরকে দিব। হ্যাঁ, আর হচ্ছে হলো গিয়ে এটা কিন্তু মানে বলার বাইরে, এটা এনে কিন্তু এখন পর্যন্ত জাস্ট খালি পানি দিয়ে ধোয়া হয়েছে। কারণ হ্যাঁ, এই গাড়িটাতে এই গাড়িটাতে আপনার শ্যাম্পু ইউজ করা হয় নাই, সো পানি দিয়ে ধোয়া হয়েছে, তাতেই কত গ্লেজ।
হ্যাঁ আমি ভিতরে দেখাইলাম, ধুলা বালি সব এখনো গাড়িতে লেগে আছে। ওকে জি,
সো বুঝতে পারছেন তো, যারা নিতে চাচ্ছেন তাদের কাছে আমার রিকোয়েস্ট যে দেরি না করে এখনই এসে গাড়িটা নিয়ে ফেলেন ইনশাল্লাহ।
thank you সবাইকে। কোনো বিষয় জানতে চাইলে ভাইয়ের নাম্বারে ফোন দেন, হোয়াটসঅ্যাপ খোলা আছে এবং শুক্রবারে দোকান খোলা আছে, শোরুম খোলা আছে।
জি, thank you so much.
Thank you.